হ্যালো দর্শক বন্ধুরা, সবাইকে Rasel Dali চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আজকে এমন একটি পাহাড় দেখাবো, সেই পাহাড়টি কিসের তৈরি হইতে পারে তা আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক বন্ধুরা, আপনারা পাহাড়টি দেখতে থাকুন।